নমস্কার, আমি মাম্পি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন আর আমিও ভালো আছি। এখন ঘড়ির কাঁটার সময় সকাল 8:30টার মতো বাজে। ঠিক এখন থেকে ব্লগটি শুরু করছি। যদি ব্লগটি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আজ হলো রবিবার, তাই একটু দেরি করে ঘুম থেকে উঠলাম। বাবুর সকালে পড়া ছিল, ও তো পড়তে বসে গেছে, আর আমি আমার নিজের কাজকর্ম যা ছিল সেটুকু সেরে নিয়েছি। আর এবারে বিছানাপাতিগুলো গুছিয়ে ঘর বাড়ি একটু ডাস্টিং ক্লিনিংয়ের কাজ করব। বাজার আসতে আসতে সেই অনেকটাই দেরি, তো এতক্ষণ সময় নষ্ট করেও লাভ নেই। আর থাইরয়েডের ওষুধটা খেয়ে না আধা ঘন্টা থেকে 1 ঘন্টা যদি একটু গ্যাপ দিতে পারি খাবার খাওয়ার জন্য, তাহলে খুব ভালো হয়, সেটা শরীরের জন্য বেশি কার্যকরী হয়। তো ওই জন্য এখন তো কিছু খাওয়া দাওয়া করবো না, আর ছেলেও আমার কিছু খাবে না এখন, ব্রেকফাস্ট খেতে খেতে একটু দেরি হবে, ওই 9:30 10টা বেজেই যাবে। আজ আবার প্রচুর গরম দিয়েছে, কাজ করতে করতে হাঁপসে যাচ্ছি আর পুরো ঘাম হচ্ছে, কিছু করার নেই। তো এই কাজগুলো সেরে তারপর খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। আর আজকে কি বানাবো সেটাই ভাবছি। ছেলে তো একবার বলে গেছিলো পড়তে যাওয়ার সময় যে মা আমি আসার সময় খেয়ে আসবো ডাল পড়ি, যদিও খেয়ে আসে তাহলে আমি আর তেমন কিছুই বানাবো না, আমার জন্য শুধু ওটসটাই বানিয়ে খেয়ে নেব। আর এই যে কম্পিউটারটাকে একটু মুছে নিচ্ছি, ছেলেটা আমার আজকাল একটু বেশি কম্পিউটারে ওই কাজ করছে, মানে পড়াশোনার কাজই, তো সেই জন্য একটু মুছে না দিলে না ওই ডাস্টগুলো উড়ে উড়ে ওর চোখে মুখে যায়, পাখা তো চালিয়ে দেয়। আর সর্দি কাশির প্রবণতা ওর এমনিতেও একটু বেশি, তাতে ওর অ্যালার্জি এর সমস্যাটা আরও বেড়ে যাবে। তো ওই জন্য আমি চেষ্টা করছি দু একদিন পর পরই একটু ক্লিন করে রাখা। যে কোনো কাজেই সফলতা পেতে গেলে অনেক ধৈর্যের প্রয়োজন। আমাদের সংসারটাও কিন্তু তেমন, ধৈর্য না থাকলে সংসারে আয় উন্নতি করা কখনোই সম্ভব না। সবার আগে সংসারের যে গৃহিণী, তাকে ধৈর্যশীল হতে হবে। কখনো কখনো তো আমরা রেগে গিয়ে অনেক রকম মাথা গরম করে ফেলি, কিন্তু আসলে সেইগুলো কিন্তু আমাদেরই ক্ষতি হয়। ধৈর্য নিয়ে সব সময় শান্ত মাথায় যদি আমরা সমস্ত কাজকর্মগুলো প্ল্যান করে করি, তাহলে কিন্তু আমরা অনেকটা রিল্যাক্স ফিল করব আর সংসারটাকে একটু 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 করে ওপরের দিকে নিয়ে যাব। সংসারের ক্ষেত্রেই বলুন আর কাজের ক্ষেত্রেই বলুন আর পড়াশোনার ক্ষেত্রেই বলুন না কেন, সব ক্ষেত্রেই কিন্তু ধৈর্যটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আর আমরা এই ভুলটাই সবসময়ের জন্য করে থাকি, ধৈর্য হারিয়ে ফেলি।
তোমরা ভাবছো তো কেন আমি এই কথাগুলো বললাম? আসলে কিছু মানুষ আছে, তাদের যখনই আমি সম্মুখীন হই বা কোনো কারণবশত, তারা সবসময় আমাকে বা আমার সংসারকে একটু ভালো জায়গায় গেছে সেটা দেখে ভাবে যে এটার পেছনের কারণটা হয়তো অন্য, আমি নই। আসলে ব্যাপারটা তেমনটা না। একটা সোনার গয়নার পেছনে একটা স্বর্ণকারের যতটা পরিমাণে ভূমিকা থাকে সেটাকে এত সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য, তেমন একটা সংসারকেও সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য কিন্তু একজন গৃহিণীরই ভূমিকা বেশি থাকে। 90% ভূমিকা কিন্তু একজন গৃহিণীর থাকে। এই সত্য লজিকটা কিছু মানুষ এমনভাবে এক্সপ্লেন করে যে তাদের কিছু বলার ভাষাই খুঁজে পাই না। যাই হোক বন্ধুরা, কথায় কথায় অনেকটা কথা বলে ফেললাম। তবে একটা জিনিস ভেবে আমার অনেক ভালো লাগে, যারা একটা সময় আমাকে নিয়ে অনেক চিন্তা করতো, অনেক কিছু ভাবতো আর অনেক তুচ্ছ তাচ্ছিল্য তো করতোই, অপমান করতো, পদে পদে অপমান করতো, তারাই আমাকে এখন কপি করে এবং আমার থেকে অনেক কিছু শেখে বা জানে, অনেকভাবে তারা আমাকে ফলো করে। এটা ভেবে আমার নিজেকে অনেক প্রাউড ফিল মনে হয়। আর এটা মনে হয় যে ভগবান তুমি যেন আমাকে আরও কিছু শিখিয়ে দাও, আরও আমি অনেক উপরে উঠতে পারি। আর তোমাদের কাছেও আমি এই আশীর্বাদটুকু চাই বন্ধু, তোমরা আমাকে এই আশীর্বাদটুকু করো। চলে এসেছি নিচের ঘরে, আর এই সোফার কভারটাকে একটু পেতে দেব। আসলে কালকে না আমি কভারটাকে তুলে গরম জলে একটু ভিজিয়ে কেচে দিয়েছিলাম, তো শুকোনোর পরে আমি রেখেই দিয়েছিলাম, সেটাকে আজকে একটু টান টান করে পেতে নিলাম। আর এই কুশন কভারগুলোকেও আমি ধুয়ে দিয়েছিলাম। পুজো তো চলেই আসলো, তার আগে একটু একটু করে কাছাকাছিগুলো করে নিই। আর এবার অনেক খিদে পেয়েছে, আজ ব্রেকফাস্টে ওই যে কিছুই খাবো না, দুটো ডিমের পোচ করেছি আর একটু চা আর দুটো বানানা। আসলে ছেলেটা আমার সত্যি সত্যি ডালপুরি খেয়ে এসেছে বাইরে থেকে, আর আমি আমার হাজব্যান্ড এই খাবো। আমি সকালবেলাটা এখন একদমই ওইসব ডালপুরি পরোটা কিচ্ছু খেতে চাইছি না, কারণ পেটটা নিয়ে কয়দিন হলো একটু বেশিই ভুগছি। পাঁপড় শেষ হয়ে গেছিলো ঘরে, তাই হাজব্যান্ডকে বলেছিলাম একটু পাঁপড় নিয়ে আসতে। আর এই যে এই পাঁপড়গুলো এনেছে, এই পাঁপড়গুলো খেতে বেশ ভালো লাগে। এরকম ধরনের ওই স্টার স্টার মতো হয়, আবার ব্যাডমিন্টন এর মতো শেপে হয়, আবার ত্রিকোণ মতো শেপে হয়। এই পাঁপড়গুলো বেশ মানে খেতে ভালো হয়। তো এই পাঁপড়গুলো এনেছে, একটু রোদ্দুরে দিয়ে দিলাম। আমি সবসময় পাঁপড়গুলো একটু রোদ্দুরে দিয়ে তারপর রাখার চেষ্টা করি, আর রোদ্দুর না হলে ওই শুকনো খোলায় একটু ভেজে ঠান্ডা করে রেখে দিই, তাহলে না পাঁপড়গুলো যখন তেলে ভাজি খুব সুন্দর ফোলা ফোলা হয় আর খেতেও ভালো লাগে। তো এবারে ভাতটাকেও চাপিয়ে দিলাম। কুসুম ডেলি লাইফস্টাইল কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে দি ভিডিওটা, thank you কুসুম। মায়ের হেসেল থেকে কমেন্ট করেছে তালের বড়াটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ গো, সত্যি অনেক ভালো হয়েছিল তালের বড়াটা।
সাকিনা রাজেশ ইমেল আইডি থেকে কমেন্ট করেছে, আপনার ফ্রিজটাকে একটু দেখিও, কেমনভাবে অর্গানাইজ করে রেখেছেন আপনি, দেখালে অনেক খুশি হব। অবশ্যই দেখাবো বোন, একটু সময় দাও আমাকে। আরও বলেছে আপনার কাজগুলো অনেক সুন্দর, আপনার বাড়িটা অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছেন আপনি। অনেক ধন্যবাদ তোমাকে, তুমি অনেক ভালো থেকো। বাজার থেকে আজকে মাটন এনেছে, ওদের জন্য মাটন রান্না করব আর আমার জন্য কাতলা মাছ রান্না করব। আর আমি তো কাতলা মাছের লেজা খেতে পছন্দ করি, তাই লেজাটাই আনতে বলেছিলাম। মাছের ঝোলের জন্য আলু কেটে নিলাম, শুধু আলু দিয়ে টমেটো দিয়ে আর অল্প একটু মশলা দিয়ে হালকা পাতলা করে রান্না করব। এই যে আমি আলুটা ভাজা ভাজা করে নিয়েছি, আর তারপরে টমেটো কুচি কুচি করে দিয়ে দিলাম, আর ওর মধ্যে একটুখানি জিরে গুঁড়ো দিয়েছিলাম। তারপরে নুন হলুদ দিলাম পরিমাণ মতো, দিয়ে হালকা একদমই পাতলা হালকা ঝোল যাকে বলে, কোনো শুকনো লঙ্কা ইউজ করব না। আর এই যে পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। এবারে ফুটে উঠলে মাছটা ছেড়ে দেবো। চলুন মাছটা ছেড়ে দিই, ঝোলটা ফুটে উঠেছে আমার। আর খুব বেশি ঝোল করব না, অল্প একটু করলেই হয়ে যাবে, যেহেতু আমি খাবো শুধুমাত্র। আর এবার বাসন পড়েছিল খানিকগুলো, সে বাসনটা একটু মেজে নিই। তো এই যে ভিম লিকুইডটা শেষ হয়ে গেছিলো, তাই একটু জল দিয়ে মিলাবাট করে নিলাম। আমি যে সাবানটা ইউজ করতাম বাসন মাজার জন্য, সেই সাবানটা না এখন অনেকটাই ক্ষার হয়তো বেশি করে দিয়েছে, জানি না কেন বাসনপত্রগুলো বড্ড সাদা হয়ে থাকছে, আর হাতটাও না কেমন রাফ হয়ে যাচ্ছে। আগে তেমনটা হতো না। তো এখন আমি ভিম লিকুইডটা দিয়েই ভালো করে মাজছি, দেখছি যে এতে বাসনপত্রগুলো বেশি শাইন করছে, গ্লেজ দিচ্ছে, আর হাতেরও তো কোনো সমস্যা হচ্ছে না। দেখা যাক কতদিন এটা ইউজ করতে পারি। তো বাসনটা উপরে দেওয়া হয়ে গেল, এবারে কিচেনটাকে একটু পরিষ্কার করে নেব। বেশি তো পরিষ্কার করব না, যেহেতু আমি দুপুরবেলা কিচেনটা একদমই ডিপ ক্লিন করি না, তোমরা এটা সবাই জানো যারা আমার ব্লগ দেখো প্রতিদিন। আমি জাস্ট একটু পোছাটা নিয়ে ভালো করে মুছে নিই। আর এবার ঝাড়ু দেবো ঘরগুলো, উপরের ঘরগুলো না আজ ঝাড়ু দেওয়া হয়ে গেছে, যেহেতু ডাস্টিং ক্লিনিং করেছি সকালবেলা, সেহেতু উপরের ঘরটা ঝাড়ু দিয়ে সিঁড়িগুলো ঝাড়ু দিয়ে একবারে নিচের ঘরে এসেছিলাম। তো ওই জন্য আমার কাজের একটু চাপটা কমই হলো। দেরি করে ঘুম থেকে উঠেছি ঠিকই, ভাবছি যে পারবো কি পারবো না, কিন্তু দেখলাম অটোমেটিক খুব তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করে নিতে পারলাম। আসলে একটু এনার্জির দরকার, যখন দেরি করে ঘুম থেকে উঠি তখন যদি মনে একটা অ্যাক্টিভ এনার্জি নিয়ে আসি তাহলে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি কাজ করে নিতে পারি। তো এবার বাইরের সিঁড়িটা ঝাড় দেবো। চলো আর কি রান্না করেছি না করেছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
ঘর বাড়ি মোছা কাচা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল বন্ধু, ঝাড়ু টাড়ু দেওয়া, কিচেনটাও পরিষ্কার করে নিয়েছি। আর কি রান্না করেছি একবার চলুন দেখিয়ে দিই। এই হলো ভাত, আজকে এই হাঁড়িতে রান্না করেছি। এখানে একটু ডাল ফুটিয়ে রেখেছি, মসুর ডাল, এটা আমার জন্য।
কয়দিন হলো কনস্টিপেশনের এত সমস্যা হয়েছে, কি বলি বন্ধু, ডেলি ডেলি এক কথা বলতে আমারও ভালো লাগে না। আর এই হলো মাছের ঝোল, জিরে ফোড়ন দিয়ে টমেটো দিয়ে আর সামান্য একটু জিরে গুঁড়ো দিয়েছি, আর কিচ্ছুটি না। শুকনো লঙ্কা কিন্তু দিইনি, টমেটোর জন্য কালারটা এরকম এসেছে, শুধু ফোড়নে দিয়েছি। আর এইখানে আছে লাল লাল ঝাল ঝাল মাটন কষা। ঠিকঠাক বোঝাতে পারছি না কালারটা, আলোতে নিয়ে যাই। এই হলো মাটন। আলোটা এমনভাবে আসে যে বোঝানোই যায় না।
আজ এই পর্যন্তই বন্ধুরা, কাল আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। তোমরা ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। Bye bye.